পূর্বের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। সয়াবিন তেলের প্রতি লিটার বোতল যেটা, সেটা আমাদের নির্ধারিত ছিল ১৬৩ টাকা, সেইখান থেকে বৃদ্ধি করে ১৬৭ টাকায় নির্ধারণ করা হয়েছে।
বারবার কেন বাণিজ্য প্রতিমন্ত্রীর ইউটার্ন? বাড়বে না বলার পরও লিটারে ৪ টাকা বাড়ল বোতলজাত সয়াবিনের দাম। খোলা তেল ২ টাকা কমিয়ে ১৪৭ টাকা নির্ধারণ।
এটা কিন্তু আমরা নির্ধারণ করলাম না, আমাদের যারা অ্যাসোসিয়েশনের তাদের রেকমেন্ডেশনে আগামীকাল থেকে এই মূল্য ওনাদের মিলগেট থেকে ওনারা কার্যকরী করবে।
কার্যকরের আগেই বাজারে নৈরাজ্য, বলির পাঠা ভোক্তা।
প্রতি মাসেই দাঁড় করতে হয় এবং প্রতি মাসেই মানুষের কথা শুনতে হয়।
কিনে খাওয়া আমাদের জন্য মানে সাধ্যের বাইরে চলে যায়।
বোতলের তেলটা ডিলারশিপে 40 টাকা কার্টনে বাড়তি নিচ্ছে।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী এমপিদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না, জানালো Awami League. আস্থা না থাকায় অংশ নিচ্ছে না BNP, বলছেন নেতারা। বেগম জিয়া মানুষকে ডাল ভাত খাওয়াতেও ব্যর্থ হয়েছিলেন, Awami League সরকারের লক্ষ্য খাদ্য পুষ্টি নিশ্চিত করা, বললেন প্রধানমন্ত্রী। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উদ্বোধন। টানা ৩ দিন তীব্র দাবদাহে পুড়ছে চুয়াডাঙ্গা, সহসাই কমছে না গরম, এপ্রিল জুড়ে থাকবে দাপট। এবং ভারতে কাল শুরু Lok Sabha নির্বাচন, ৭ দফায় ভোট দেবেন ৯৭ কোটি মানুষ। দেশ জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা, তৃণমূলের ইশতেহারে নেই দুর্নীতি রোধে কোনো প্রতিশ্রুতি। ৩ দিনের মধ্যেই ইউটার্ন নিলেন বাণিজ্য প্রতিমন্ত্রী। দাম বাড়বে না বলে সাংবাদিকদের জানালেও বোতলজাত সয়াবিন লিটারে ৪ টাকা বাড়িয়ে ১৬৭ টাকা নির্ধারণের কথা জানিয়েছেন Ahsanul Islam Titu. আর খোলা সয়াবিন তেল ২ টাকা কমিয়ে ১৪৭ টাকা নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। কাল থেকেই কার্যকর হচ্ছে নতুন দাম।
ভোজ্য তেলের দাম বৃদ্ধি নিয়ে কিছুদিন ধরেই তুলকালাম অবস্থার মধ্যেই অবশেষে বাড়ানো হলো বোতলজাত সয়াবিনের দাম। গত সোমবার Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association VAT অব্যাহতির মেয়াদ শেষ হওয়ার অজুহাত দেখিয়ে লিটার প্রতি সয়াবিন তেলের দাম ১০ টাকা বাড়িয়ে ১৭৩ টাকা করার প্রস্তাব দিলেও বাণিজ্য প্রতিমন্ত্রী কিছুই জানতেন না বলে জানান সেদিন। নতুন করে ভোজ্য তেলের দাম বাড়ানোর সুযোগ নেই বলেও মন্তব্য করেছিলেন তিনি।
ভোজ্য তেলের প্রসঙ্গটা একটু বলবেন। আমার কাছে এরকম কোনো চিঠি নাই, আমি অফিসে যেয়ে দেখব। পূর্বের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই।
কিন্তু মাত্র ৩ দিনের ব্যবধানে প্রতি লিটার বোতলজাত সয়াবিনের দাম ৪ টাকা বাড়িয়ে ১৬৩ থেকে ১৬৭ টাকা নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। যদিও খোলা তেলের দাম ১৪৯ টাকা থেকে ২ টাকা কমিয়ে করা হয়েছে ১৪৭ টাকা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রতি ৫ লিটার বোতলজাত তেলের দাম ৮০০ টাকা থেকে বেড়ে দাঁড়ালো ৮১৮ টাকা। বৃহস্পতিবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে বাণিজ্য প্রতিমন্ত্রী এই সিদ্ধান্তের কথা জানান। নতুন এই সিদ্ধান্ত শুক্রবার থেকেই কার্যকর হবে বলে জানান তিনি।
সয়াবিন তেলের প্রতি লিটার বোতল যেটা, সেটা আমাদের নির্ধারিত ছিল ১৬৩ টাকা, সেইখান থেকে বৃদ্ধি করে ১৬৭ টাকায় নির্ধারণ করা হয়েছে। যদিও ইচ্ছা ছিল যে আমরা একটু সময় নিয়ে ব্যাপারটা দেখব, আসলে সেই সুযোগ ছিল না। এটা কিন্তু আমরা নির্ধারণ করলাম না, আমাদের যারা অ্যাসোসিয়েশনের তাদের রেকমেন্ডেশনে এবং আমাদের ট্যারিফ কমিশনের অনুমোদন ক্রমে।
রোজার আগে গত ১ মার্চ যখন বোতলজাত ১ লিটার সয়াবিনের দাম ১০ টাকা কমিয়ে ১৬৩ টাকা করা হয়, তখন ৫ লিটার বোতলজাত সয়াবিনের দাম নির্ধারণ করা হয়েছিল ৮০০ টাকা। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
এদিকে নতুন দাম কার্যকরের আগেই বাজারে শুরু হয় নৈরাজ্য। বোতলজাত সয়াবিন তেলের দাম বৃদ্ধি যেন মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে ভোক্তার কাছে। খুচরা বিক্রেতারা জানালেন, ঘোষণার আগে সকাল থেকেই বাড়তি দামে কিনতে বাধ্য হন তারা। এদিকে আমদানিকারকদের দাবি, দাম যত বাড়ার কথা ভোক্তার স্বার্থ বিবেচনায় বাড়ানো হয়েছে তার চেয়ে কম।
বাজার হিসাব মেলাতে যখন ব্যয় সংকোচন নীতিতে চলে কিছুটা স্বস্তির খোঁজে ভোক্তারা, তখন ঘোষণা এলো দাম বাড়ছে ভোজ্য তেলের। দাম বৃদ্ধির এই ঘোষণা যেন মরার ওপর খাড়ার ঘা হয়ে এলো এমন অভিব্যক্তি নিরুপায় ভোক্তাদের।
ছোটোখাটো চাকরি করি, যাতে দেখা গেছে এসব কিনে খাওয়া আমাদের জন্য মানে সাধ্যের বাইরে চলে যায়।
তেলের দাম বাড়লে আমাদের পারিবারিক যে খরচটা মেনটেন করতে সমস্যা হবে।
এদিকে ঘোষণার আগে বাড়তি দামে বেচাকেনা শুরু হয়েছে বলে জানালেন কারওয়ান বাজারের বিভিন্ন পর্যায়ের বিক্রেতারা।
খোলা তেল যেগুলো ওগুলো এখনো তেমন বাড়ে নাই, কিন্তু কিছুটা পাম তেলের দাম যেটা ওটা আর কি সরকারি রেট অনুযায়ী কিছুটা বাড়ছে আর কি।
বোতলের তেলটা আগে আমরা যেটা কিনছি এর থেকে প্রতি কার্টনে ডিলারশিপে 40 টাকা কার্টনে বাড়তি নিচ্ছে 5 লিটারে।
এবার দেখা যাক হঠাৎ করে কেন বাড়ানো হলো ভোজ্য তেলের দাম। প্রথমত গেল ৮ ফেব্রুয়ারি ভোজ্য তেলের আমদানি ও ব্যবসায়িক বা ভোক্তা পর্যায়ে আরোপিত ৫% করে ভ্যাট অব্যাহতি দিয়েছিল সরকার। সেই সুবিধা লিটারে ১০ টাকা কমিয়ে গেল ১ মার্চ থেকে নতুন দাম বাজারে কার্যকর করেন ব্যবসায়ীরা। সেই ভ্যাট অব্যাহতির মেয়াদ শেষ হয়েছে গেল সোমবার। স্বাভাবিকভাবে তেলের দামের সঙ্গে যোগ হয়েছে সেই ১০% ভ্যাট। এর সঙ্গে বিশ্ববাজারও দিচ্ছে দাম বাড়ানোর পক্ষে যুক্তি। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থার তথ্য, ফেব্রুয়ারির চেয়ে মার্চে বিশ্ববাজারে ভোজ্য তেলের দাম ৮% বেড়ে এক বছরের মধ্যে দাঁড়িয়েছে সর্বোচ্চে। এসব হিসাব আমলে নিয়েই দাম বাড়ানোর সিদ্ধান্ত দিয়েছে সরকার।
দাম বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছিল লিটারে ১০ টাকা, কিন্তু বাড়ানো হলো ৪ টাকা। এতে কি লোকসান গুনতে হবে? এমন প্রশ্নের উত্তর আগের কেনা কম মূল্যের তেলের সঙ্গে সমন্বয় করে অন্তত ক্ষতির মুখে পড়তে হবে না ব্যবসায়ীদের।
আপনি যদি মার্চের সাথে এপ্রিলের মিলাইতে চান তা প্রায় $100 বেড়ে গেছে। বাট গত এক সপ্তাহ ধরে আবার মার্কেট একটু স্টেবল আছে। যদি এক্স্যাক্টলি হিসাব করেন এটা আসলে আপনার অনেক বাড়ে।
কারওয়ান বাজারের ব্যবসায়ীরা জানালেন, এর আগে দাম বাড়ানোর কানাঘুষার মধ্যে আকস্মিকভাবে সরবরাহ কমে গেলেও এবার পরিস্থিতি রয়েছে স্বাভাবিক। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
এবার অন্য প্রসঙ্গ। প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী এমপিদের পরিবারের সদস্য ও স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না বলে জানিয়েছে Awami League. নির্বাচনের নিরপেক্ষতা নিশ্চিত করতে এমন নির্দেশনা দেওয়া হয়েছে বলে সময় সংবাদকে জানিয়েছেন দলের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain.
Bangabandhu তনয়া জননেত্রী Sheikh Hasina র নির্দেশনা অনুযায়ী আমাদের একটা নির্দেশনা দিয়েছে যে সংসদ সদস্য এবং মন্ত্রীদের সন্তান সহ স্বজনরা যাতে এই নির্বাচনে অংশগ্রহণ না করে উপজেলা নির্বাচনে, এই ব্যাপারে তাদেরকে অনুরোধ করার জন্য আমাদের নির্দেশনা দিয়েছে। তদন্ত সাপেক্ষে আমরা নেত্রীকে জানাবো যে এরা এরা নির্বাচন করছেন, এদের স্বজনরা নির্বাচন করছেন, সেই ক্ষেত্রে দলের সাধারণ সম্পাদকের মাধ্যমে জানাবো, নেত্রী যে নির্দেশনা দেবেন সেই পদক্ষেপ আমরা গ্রহণ।
এদিকে BNP বলছে, বর্তমান সরকারের অধীনে নির্বাচনে আস্থা না থাকায় উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না দলটি। এরপরও কেউ এককভাবে নির্বাচন করতে চাইলে দলীয়ভাবে তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
স্থানীয় সরকার নির্বাচন দলীয় ভিত্তিতে না হয়, তাহলে আপনি যে প্রশ্নই করেছেন BNP স্থানীয় সরকার নির্বাচনে যাবে কি যাবে না, এই প্রশ্নের তো কোনো অর্থ থাকবে না। যদি দলীয় ভিত্তিতে নির্বাচন নাই হয়, তাহলে তো কোনো রাজনৈতিক দলের সেই নির্বাচনে যাওয়া না যাওয়া এই প্রশ্ন অর্থ। BNP এটা স্পষ্ট করে দিয়েছে যে আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন ব্যতি রেখে এই সরকার এবং এই সরকারের সাজানো নির্বাচন কমিশনের কোনো নির্বাচনে আমরা যাব না।
দেশের মানুষকে ডাল ভাত খাওয়াতে ব্যর্থ হয়েছিল BNP, আর তত্ত্বাবধায়ক সরকার খাওয়াতে চেয়েছিল আলু। এমন ইতিহাস তুলে ধরে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, মাছে ভাতে বাঙালির ঐতিহ্য ফেরাতে কাজ করছে Awami League সরকার। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি।
এই খাতে সংশ্লিষ্টদের উৎসাহ দিতে এবছর সরকারিভাবে আয়োজন করা হয়েছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী। বৃহস্পতিবার সকালে শেরেবাংলা নগরে এই আয়োজনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, যা একযোগে ৬৪ জেলায় অনুষ্ঠিত হচ্ছে।
ও জাতীয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অনুষ্ঠানে আমিষের চাহিদা দেশজভাবে মেটানোর পন্থা বের করার তাগিদ দেন সরকার প্রধান।
আমাদের আমিষ আমরাই তৈরি করব, আমাদের দেশের মানুষকে দেব। একটি কথা না বলে পারছি না, যে আমাদের আগে যারা ক্ষমতায় ছিলেন, যেমন খালেদা জিয়া ঘোষণা দিল যে দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবে, সে ডাল ভাত খাওয়াতেও কিন্তু ব্যর্থ হয়েছিল। বাঙালি মাছ ভাত পেলেই তো যথেষ্ট, সেটাই তো আমরা চাই, বলেন ঠিক কিনা? সেটাই তো আমাদের লক্ষ্য।
এই খাতে বেসরকারি উদ্যোক্তাদের সহায়তার জন্য সরকার প্রস্তুত বলেন Sheikh Hasina.
আধুনিক প্রযুক্তি সম্পন্ন আমাদের কিছু বুচার হাউস তৈরি করা দরকার। আমরা বেসরকারি খাতকেই বেশি উৎসাহিত করতে চাই, তাদেরকেই আমরা বেশি সুবিধা দিতে চাই।
উদ্বোধনী পর্ব শেষে পুরাতন বাণিজ্য মেলার মাঠে আয়োজিত প্রাণী সম্পদ প্রদর্শনীর স্টলগুলো ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে পরিদর্শন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
তীব্র গরমে হাঁসফাঁস নগর জীবন, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। এদিকে তাপপ্রবাহ নিয়ে স্বস্তির খবর দিতে পারেনি আবহাওয়া অফিস, বলছে এপ্রিল জুড়েই থাকবে এমন পরিস্থিতি।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তেজদীপ্ত সূর্যের অসহ্য গরম, নগর জুড়ে হাঁসফাঁস অবস্থা। আগুনমুখ সূর্যের চোখ রাঙানিকে উপেক্ষা করেই যাদের বের হতে হয়েছে ঘর থেকে, তাপপ্রবাহে ভোগান্তিতে পড়েন তারা। ভ্যাবসা গরমে মাথার উপর ছাতা দিয়েও যেন নিস্তার নেই।
প্রচন্ড গরম তো, আকাশের তাপ অনেক বেশি,
ঘাম বেশি হচ্ছে, তারপরে পানি পিপাসা বেশি লাগতেছে।
যে রোদ্র, এই রোদ্রে থাকা যায় না ভাই।
তীব্র গরমে জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হননি অনেকেই, কিন্তু উপায়হীন খেটে খাওয়া মানুষ, তাদের ভোগান্তি আরও চরমে। একদিকে তীব্র রোদ, অন্যদিকে কমে গেছে আয় রোজগার।
এরকম ভাবে গাড়ি চালানো যায় না, অতিরিক্ত গরম।
রোদের কারণে লোকজন কম বার হইতেছে, এই কারণে আমাদের ইনকাম কমে গেছে।
গরমের আঁচ থেকে বাঁচতে রাজধানীর লেকগুলোতে দাপিয়ে বেড়ায় দস্যি ছেলের দল। একটু প্রশান্তির খোঁজে ব্যস্ততার মাঝেই গাছের ছায়া কিংবা ফ্লাইওভারের নিচে ভিড় করেন সাধারণ মানুষ।
বাসায় অনেক গরম, তার জন্য এইখানে আসা পড়ছি।
বাড়িতে বসা যায় না গরমের জন্য, প্রচন্ড গরম, গাছের তলায় বসি একটু।
সহ্য হচ্ছে না একদমই, মানে পানি খেয়েও সব পানি শরীর থেকে বের হয়ে যাচ্ছে। মানে
গরমটা একটু বেশি পড়াতে চাহিদা একটু বেশি।
হাঁপিয়ে ওঠা নগরবাসীর জন্য কোনো সুখবর নেই আবহাওয়া অফিসের কাছে। তারা বলছেন আপাতত মিলছে না স্বস্তি, তাপপ্রবাহ থাকবে এপ্রিল জুড়েই।
সূর্যটা আমাদের মাথার উপরে তাপ দিয়েছে, দিনের স্থায়িত্বটা বেশি, এ ধরনের তাপপ্রবাহ থাকবে।
বৃহস্পতিবার রাজধানীতে 36.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
এদিকে তীব্র দাবদাহে পুড়ছে চুয়াডাঙ্গার জনপথ। তৃতীয় দিনের মতো তাপমাত্রা ছিল 40 ডিগ্রি সেলসিয়াসের ওপরে। এছাড়া উত্তর, দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। এদিকে তীব্র গরমে হাসপাতালগুলোতে বাড়ছে ডায়রিয়া আক্রান্ত রোগীর সংখ্যা।
সকাল থেকে ঘাম ঝরাচ্ছে সূর্য, বাইরে বইছে গরম হাওয়া, আর্দ্রতা কমে যায় পথচারী ও খেটে খাওয়া মানুষের দুর্ভোগ চরমে। টানা দাবদাহে হাঁসফাঁস নগর জীবন, প্রকৃতি দেখাচ্ছে রুদ্রমূর্তি। স্বাভাবিক জীবনযাত্রা অনেকাংশে হয়ে পড়েছে অচল।
দিনের গরম, রাতে ঠান্ডা।
10টা 11টার পর থেকে আর রোদে থাকা যাচ্ছে।
বাইরে বাড়াইলে প্রচুর ঘাম হচ্ছে শরীরে। ঠান্ডা হওয়ার জন্য আখের রস খেলাম।
শান্তিরক্ষী বাহিনীতে সবচেয়ে বেশি সংখ্যক সেনা সদস্য পাঠিয়ে থাকে বাংলাদেশ, আর তারা প্রত্যেকেই দেশের সম্মানের জন্য কাজ করেন বলে জানিয়েছেন সেনা প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. সকালে Bangladesh Institute of International and Strategic Studies আয়োজিত এক সেমিনারে একথা বলেন তিনি। এ সময় সেনা প্রধান আরও বলেন, সেনাবাহিনী যেসব কাজ করেছে জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে তার ফলাফল পাচ্ছে দেশ। প্রতিরক্ষা কূটনীতি সবসময় দেশের জন্য ভালো কিছুই নিয়ে এসেছে। সেমিনারে অন্যান্য বক্তারা দেশের প্রতিরক্ষা কূটনীতি বিষয়ে তাদের মতামত এবং সামনে এই ক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনার কথা তুলে ধরেন।
Out of those peacekeepers, more than 90% is from Bangladesh Army. Remember, while you are doing this mission, you are also an ambassador of Bangladesh. Do not do anything which defame Bangladesh. Do everything that brings name and fame for Bangladesh. Whatever you may name it, military diplomacy or whatever it is, disaster management sometimes go beyond our national boundary. We have employed good number of civilians over there.
আর কয়েক ঘন্টা পর শুরু হচ্ছে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক অধিকার প্রয়োগের উৎসব ভারতের 18তম Lok Sabha নির্বাচন। 7 দফার ভোটে দেশটির প্রায় 97 কোটি ভোটার দেশের বিভিন্ন প্রান্ত থেকে পছন্দের জনপ্রতিনিধিকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। এরই মধ্যে ভারতে বিতর্কিত নাগরিকত্ব আইন ও NRC বাতিল সহ এক গুচ্ছ প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী ইশতেহার দিয়েছে দেশটির প্রাদেশিক রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। তবে দুর্নীতির বিরুদ্ধে কোনো প্রতিশ্রুতি দেয়নি মমতার দল। সুব্রত আচার্যর রিপোর্ট।
এই নির্বাচনটি শুধু পশ্চিমবঙ্গের নয়, ভারতের 140 কোটি মানুষের। কেন্দ্রে কে ক্ষমতায় বসবে তা নির্ধারণ করার নির্বাচন। আর সেই জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় গেলে আগামী 5 বছর গোটা দেশের মানুষের জন্য ঠিক কী করবে তৃণমূল কংগ্রেস, তাদের নির্বাচনী প্রতিশ্রুতিপত্রে সেটাই প্রকাশ করল দলটি। দলটির ঘোষিত ইশতেহারে পরিষ্কার করে বলা হয়, তৃণমূল ক্ষমতায় এলে বাতিল করা হবে মোদী সরকারের তৈরি করা ধোঁয়াশাযুক্ত সিএ আইন এবং এনআরসিও। দেয়া হবে বিনামূল্যে গ্যাস ও স্বাস্থ্যসেবা, নেওয়া হবে শিক্ষা বিস্তারে ইতিবাচক বিভিন্ন পদক্ষেপও।
পেট্রোল, ডিজেল এবং এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী মূল্যে সীমাবদ্ধ করা হবে।
যদিও তৃণমূলের নির্বাচনী ইশতেহারে দুর্নীতির বিরুদ্ধে তেমন কোনো প্রতিশ্রুতি নেই।
মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
তবে যে কোনো আইন বাতিল করতে হলে যেতে হবে কেন্দ্রের ক্ষমতায়। মমতার রাজ্যে মাত্র ৪২ আসন, তাই সব আসনে জয় পেলেও মমতার পক্ষে কেন্দ্রে ক্ষমতায় যাওয়া কতটা সম্ভব সেটা নিয়েও রয়েছে নানা হিসেব নিকেশ। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।
খেলার খবর, দেশ সেরা পেসারের তকমা নয়, বরং দেশকে দীর্ঘদিন সার্ভিস দিতে চান সিমার শরীফুল ইসলাম। বোলিং টেকনিকে সাম্প্রতিক সময় সামান্য পরিবর্তনের নিয়মিত সাফল্য পাচ্ছেন। বিশ্বকাপে দারুণ সম্ভাবনা দেখছেন টাইগার পেসারদের। দীর্ঘ সময়ের জন্য বিসিবির অনাপত্তিপত্র না পাওয়ায় আইপিএল এ লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলা হয়নি। এ নিয়ে কোনো আক্ষেপ নেই শরীফুলের। আইপিএল দেখছেন, নিয়মিত যোগাযোগ রাখছেন চেন্নাইয়ে খেলা সতীর্থ মুস্তাফিজের সঙ্গে।
রূপগঞ্জের বিপক্ষে ৩, শেখ জামালের সঙ্গে ৪। এই শরীফুল ভয়ঙ্কর। ডিপিএলে মোটে ৩ ম্যাচ, তাতেই ৭খানা উইকেট। তাসকিন মোস্তাফিজকে পাশ কাটিয়ে পঞ্চগড় এক্সপ্রেসের কাঁধে দেশ সেরা পেসারের তকমা। ব্যাট প্যাচকে পেছনে ফেলে কিভাবে এতটা বদলালেন শরীফুল?
আমি বেসিক কিছু কাজ করছিলাম যাতে ডিফারেন্ট কিছু করতে পারি, যেমন ভিতরে আনা, সো এগুলো নিয়ে প্র্যাকটিস করছিলাম, সো সাকসেস আসছে।
ক্যারিবীয় দ্বীপপুঞ্জ আর যুক্তরাষ্ট্রে ভালো করতে টাইগার পেসাররা আলাদা করে বললে শরীফুলের দিকে নজর থাকবে সবার, তবে তার ভাবনা ভিন্ন।
হয়তো সবার চাওয়াটা বেশি, আবার ওইভাবে না হইলেও কিছু করার নেই, কারণ আমি আমার দিক থেকে চেষ্টা করব, শুধু আমি না, প্রতিটা পেস বোলারই শেপে আছে। সো এই শেপটা ধরে রাখার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওয়ার্ল্ড কাপে যাতে সেম পারফরমেন্সটা হয়।
আইপিএল খেলতে লখনৌ সুপার জায়ান্টসের কাছ থেকে পেয়েছিলেন প্রস্তাব, তবে শর্ত ছিল দেখাতে হবে দীর্ঘ সময়ের জন্য অনাপত্তিপত্র, যা পাওয়া যায়নি বিসিবির কাছ থেকে। শেষ পর্যন্ত তার স্থলে শামার জোসেফকেই দলে টানে লখনৌ। এ নিয়ে অবশ্য কোনো আক্ষেপ নেই শরীফুলের, তবে ঠিকই প্রতিদিন চালাচালি হয় মেসেজ, কথা হয় মুস্তাফিজের সঙ্গে।
প্রায় দিনই কথা হয়, সে সবসময় কল দেয়, আমিও কল দিই। তো উনি ওইখানের জাস্ট উনি বলে যে ওইখানে প্রেশার কম, তার জন্য হয়তো বা এক্সট্রা কনফিডেন্স পাচ্ছে।
সব ঠিক থাকলে সুপার লিগে আবাহনীর জার্সিতে ২-১ রাউন্ড খেলা হবে শরীফুলের, এরপরই শুরু হয়ে যাবে বিশ্বকাপ ব্যস্ততা। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার।
পূর্বের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। সয়াবিন তেলের প্রতি লিটার বোতল যেটা বৃদ্ধি করে ১৬৭ টাকায় নির্ধারণ করা হয়েছে।
বারবার কেন বাণিজ্য প্রতিমন্ত্রীর ইউটার্ন? বাড়বে না বলার পরও লিটারে ৪ টাকা বাড়ল বোতলজাত সয়াবিনের দাম। কার্যকরের আগেই বাজারে নৈরাজ্য, বলির পাঠা ভোক্তা। প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী এমপিদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না, জানালো Awami League. আস্থা না থাকায় অংশ নিচ্ছে না BNP, বলছেন নেতারা।
এবং টানা ৩ দিন তীব্র দাবদাহে পুড়ছে চুয়াডাঙ্গা, সহসাই কমছে না গরম। এপ্রিল জুড়ে থাকবে দাপট, দেশের বিভিন্ন হাসপাতালে বাড়ছে ডায়রিয়া আক্রান্ত রোগীর চাপ। এই ছিল সন্ধ্যার সময়। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর আমি নিজেই, সঙ্গেই থাকুন সময়ের।